করতে লাশ শনাক্ত করতে কোনো কোনো প্রবলেম হয় নাই। কিভাবে ঘটলো, অনেকে বলছে কিভাবে ঘটলো, আসলে আমরা কেউ এখনো পর্যন্ত এই ঘটনার সত্যতা বলতে পারবো না। আমরা শুধু ওনাকে নদীতে দেখেছি এবং নদীতে দেখার পর মিয়াপাড়ার মানুষ ওনাকে নদী থেকে তুলে একটু কাছাকাছি, নদীর কাছাকাছি যে আশপাশে রাখছে ওনাকে। উনি সকাল থেকে বাসা থেকে বের হয়েছে, এরপর ওনার খোঁজ পাওয়া যাচ্ছিল না। দুপুর বারোটার দিকে উনি আসলে নতুন ব্রিজ থেকে ওনার মৃতদেহটি ভেসে ওঠে এবং ওঠার পর ভাসতে ভাসতে আমাদের মিয়াপাড়ার দিকে যখন আসে তখন মিয়াপাড়ার মানুষ এই জিনিসটা ওনার হাত দুইটা উপরেই ছিল। অনেকেই প্রথমে ভাবছিল যে উনি হয়তো সাঁতার কাটতে কাটতে আসতেছে। এরপর যখন আসলে একই অবস্থায় থাকে দীর্ঘক্ষণ, তারপর ওনাকে নৌকার সাহায্যে ওনাকে ওনার লাশটি আসলে হ্যাঙ্গাজালির মাধ্যমে নিয়ে এসে এখানে রাখা হয়। এরপর থেকে এরপর থেকে আসলে অনেকক্ষণ থেকেই চেষ্টা চলতেছে, প্রশাসনের লোক নাই জন্য ওনার ওনার লাশটি আসলে লাশ কেউ দেখতে পারতেছে না। অনেকে বলছে যে ভাই হ্যাঁ, আপনারা যারা সন্দেহ করছেন, হ্যাঁ উনি হাত ধরেছে, হাতটা আসলে মানুষ মারা যাওয়ার সময় তো আসলে যে কোনো কিছু আঁকড়ে ধরার চেষ্টা করে, সেটি উনি ধরেছিল, সেই জন্য ওনার হাতের মধ্যে কলা গাছের ছোবলা দেখা যাচ্ছে। আর হচ্ছে ওনার হচ্ছে মুখটা ঢেকে দেওয়া আছে, মহিলা।